Good evening. দেখো এখন বাজে হলো গিয়ে সন্ধ্যা প্রায় সাতটা সতেরো। তো এখন দেখো আমি বসে পড়েছি কি করতে বলো তো, এটা কি হচ্ছে বলো তো, পোলাও হচ্ছে। কারণ ছেলের বায়না মাংস আর পোলাও খাবে। তো দুপুরবেলা তো মাংস করেছি তোমাদের দেখিয়েছি, তো এখন আর ভাতও নেই, তো ভাবলাম চলো অল্প একটু। তো এই কাপের দু কাপ চাল আর চার কাপ জল নিয়ে এই যে ফুটিয়ে রেখেছি গোটা গরম মশলা দিয়ে, নুন দিয়ে। আর এটা এখন ভাজা ভাজা করবো, ভাজা ভাজা হয়ে গেলে এটাকে করবো। তো তোমরা যদি পুরো রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই জানিও, আমি আবার বানিয়ে তোমাদের রেসিপি শেয়ার করব। তো এটা এখন রীতিমতন কাজু বাদাম, কিশমিশ আর ঘি দিয়ে এটাকে রীতিমতন ভাজবো। তো এর মধ্যে একটু কালার দিয়ে দেবো, পোলাও না একটু কালার হলে বেশ দেখতে ভালো লাগে, তাই না? একটু সামান্য কালার দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা, কতটা দেখাতে পারবো আমি বলতে পারছি না, তবু চেষ্টা করবো তোমাদের দেখানোর। ভাজা ভাজা হয়ে এসছে, কারণ এটা আছে, চলো কালার দিয়ে দিয়েছি। এই কালারটা না আমার বাবা এনে দিয়েছিল আমাকে, বিরিয়ানি মশলা দিয়েছিল বাবা, তার সঙ্গে দিয়েছিল। বিরিয়ানিতে আমি দিই না যতটা সম্ভব কালার, তবু আজকে একটু মনে হলো, অন্যান্য দিন হলুদ দিয়ে করি, আজকে একটু মনে হলো চলো একটু কালার দিই, তাহলে হয়তো ভালো লাগবে দেখতে, তো ওই কারণেই কালার দেওয়া। কালারটা হলো না কেন? কালারটা কিন্তু আসেনি, তিনি হয়তো জল দিলে আসবে। তো যাই হোক, হালকা নুন দিয়ে দিই একটু, একটু চিনি দিয়ে দিই একদম ভেজে। বেশি মিষ্টি দেবো না, বেশি মিষ্টি দিলে ভালো লাগে না, তাই হালকা মিষ্টি দেবো, যাতে খুব মিষ্টিও না লাগে, খুব যাতে একদম নোনতা নোনতাও না লাগে। তো আর এদিকে দেখো আমার জলটা তো গরম করেই রেখেছি, আর এটা এখন ঢেলে দেবো। দেখো আসলে তো দিলাম, তারপর এটার মধ্যে না সামান্য দুধ দেবো, তাহলে বেশ টেস্টি হবে জিনিসটা। হালকা একটা কালার এসছে জলটা দেওয়ার পর। যাই হোক, আর একটু দাঁড়াও, দেখো পাশেই দুধ রেখেছি, ভুলে গেছি, একটু দুধ দিয়ে দিলাম, আর একটু দুধ দিয়ে দিই।
ফুটিয়ে নিই, দুধ দিয়ে দিলে কি এটা টেস্টটা বেশি হবে। তো চলো এরপর আবার রেখে দিই, আবার কোনোদিন কোথায় লাগবে। একটু আমি চা বানিয়ে নিই ততক্ষণ, একটু ফুটলে ঢাকা, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ আমি বানিয়ে নিই একটু চা আমার জন্য। চলো, সুন্দর একটা মিষ্টি কালার এসছে না, না সাদা না ইয়েলো, একটা খুব মিষ্টি কালার একটা এসছে। তো এখন ফুটে গেছে, আর এখন আমি এটাকে সিম করে দেবো। সিম করে দিয়ে এটা ঢেকে দেবো, তাতে কি হবে ওটা একদম এই গ্যাসটা একদম সিম করে দিয়েছি। আর এদিকে দেখো আমার বসিয়ে দিয়েছি চা। তো চাটা দেখো গ্যাস চালিয়ে দেবো। তো এখন চাটা হতে থাকুক আর আমি থাকুক। আর কি গরম লাগছে দেখো, গরমে মনে হচ্ছে কি স্নান করে যাবো এরকম মনে হচ্ছে। স্নান করলে মনে হয় এরকম হয় না, ভিজে না, যা গরমে ভিজে গেছি। তো চলো ওদিকে আমার পোলাও হতে থাকুক। আর এই বাটিটা না আমার দিদিমা শাশুড়ি কচু সেদ্ধ দিয়েছিল, দিয়ে আসতে হবে কিছু বানিয়ে, খালি তো আর দেওয়া যাবে না। তো চলো ফাইনালি আমার পোলাও রেডি। আর কপালটা আজকে খারাপ, দেখো কেন, দেখো কপাল খারাপ কেন বললাম, এই দেখো চা বানাতে গেছিলাম, দুধ চিনি চা পাতা দিয়ে ছানা হয়ে গেছে। তো আর এই হলো আমার ফাইনালি পোলাও, দেখতে থাকো, দেখতে পাচ্ছ পুরো ঝুরঝুরে পোলাও। সবাই বলে আমি নাকি পোলাওটা খুব ভালো বানাই, কেন কেন বলছি মানে জানি না সত্যি কি না, বাট তোমরা বলবে, একটু কমেন্ট করবে যে আমার পোলাওটা কেমন হয়েছে। পুরো একদম বাসন্তী কালার এসছে, অতিরিক্ত হলুদ না, অতিরিক্ত ই না, সাদাও না, খুব সুন্দর একটা কালার এসছে দুধ পোলাও। বিশ্বাস করো, বিশ্বাস করো সেন্টটা এত সুন্দর বেরিয়েছে না, মানে অমায়িক সেন্ট বেরিয়েছে। তো চলো টাটা, বাই বাই। তো বন্ধুরা রাতের ডিনার রেডি। দেখো পোলাও, একটা কাঁচা লঙ্কা, একটু মাংস নিয়ে নিয়েছি, চিকেন।
হ্যালো বন্ধুরা, আজকে রাতে।